নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? সুচিস্মিতা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে বাবুর ডেলি রুটিন শেয়ার করব, মানে সকাল থেকে রাত পর্যন্ত ওর সমস্ত কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে বাবুকে ন্যাপিটা চেঞ্জ করে দিলাম, ড্রেস ট্রেস সব কিছু চেঞ্জ করে দিয়েছি। আগে আমি ফ্রেশ হয়ে এসেছি। আসলে প্রথম থেকেই এটা, আর আমি যখন হসপিটালে ছিলাম তখনই বলে দিয়েছিল যে মা আগে ফ্রেশ হয়ে তারপর বাচ্চাকে হাত দেবে। তো তার আগে আমি উঠে বাবুকে ফ্রে নিজে ফ্রেশ হয়ে এসে তারপর বাবুকে ফ্রেশ করে দিলাম। আর ও রোজই ঘুম থেকে উঠে যায়। আর মায়েদের কিছু নিয়মকানুন থাকে বাচ্চাদের ক্ষেত্রে, তো সেগুলোই আমি করছিলাম। মানে এগুলো আর কি বাড়ির বড়দের কাছ থেকেই শেখা, যে যেরকম বলেছে ছেলের মঙ্গলের জন্য মা তো সব কাজই করবে, তাই না? তাই আমি সেই কাজগুলো করি রোজই, আর এগুলোই সেগুলো আপনাদের সাথে সবটাই শেয়ার করছি। তো এই যে বাবু এখন ঘুম থেকে উঠে গেছে, ওকে নিয়ে একটু আদর খেলা হলো, তারপর ওকে একটু কেটে কুটে দিলাম, মানে নখটা কেটে দিলাম, তারপর চুল দিয়ে ওকে একটু ঝেড়ে দিলাম। তো ব্যাস, এরপর ঠাকুর প্রণাম করছে। ও না এটাতে বেশ মজা পায়, দেখছেন? আর ওর না এগুলো মানে একটাও বাদ গেলে না ও কেমন খিটখিট খিটখিট করে। তারপর যখন ওইটা মনে পড়ে করাই, তো তখন ও বেশ আনন্দ পায়। তো আজকেই তো দেখতে পেলেন যেমন প্রণাম করাচ্ছিলাম, তো তখন বেশ ও আনন্দ পাচ্ছিল। তো যাই হোক, ঘর থেকে বেরিয়ে গেছি। আর সকালবেলাতে ওকে নিয়ে একটু বেড়াতেই হবে, সেটা আমি হই বা মা বা বাবা, যেই হোক না কেন। তো অনেকটাই সকাল এখন, প্রায় সাড়ে পাঁচটা মতন বাজছে। তো বাবুকে নিয়ে ওইদিকে একটুখানি ঘোরাচ্ছিলাম, আমি একটু ঘোরালাম আজকে, অন্যদিন মাই ঘোরায়, কারণ প্রত্যেক দিন না আমি ঘুম থেকে উঠতে পারি না, কারণ রাতে অনেকক্ষণই আমাকে জেগে থাকতে হয়। তো যাই হোক, ওকে একটুখানি ঘুম থেকে ওঠার পরে দোদন খাইয়েছিলাম। তো এখন ওর একটু দোদন বাকি আছে, সেই দোদনটা এখন একটু খাইয়ে দেবো। তো এই যে বাবু এখন দোদন খেয়ে নিচ্ছে। ওকে কিন্তু এইভাবে আমাকে বালিশে করে ঘুম পাড়াতে হয় জানেন, ও না একদম মানে কোলেতে শুয়ে কিছুতেই ঘুমায় না। তো যাই হোক, ও এখন ঘুমাচ্ছে। এখন আপনার ওই সাড়ে সাতটা মতন বাজছে। তো ও তখন ঘুম থেকে উঠে গেছিলো। আর এই ঘুমটা মিনিট পাঁচ সাতের, এই দেখুন। তারপর দরজা খুলে এসে দেখছি ও ঘুম থেকে উঠে গেছে। আর দেখছেন, ঘুম থেকে উঠে গিয়ে কিন্তু কান্না করে না, ও এরকমভাবেই হাসি দেয়। আর ওই যে একটুখানি খিদে পেয়ে গেছিলো, ওকে খাইয়েও দিলাম। ওর খাওয়ার টাইম কিন্তু আলাদা আলাদা, আসলে ডাক্তারবাবুই বলে দিয়েছে ওকে খাওয়ার টাইমগুলো। তো তারপর ওকে নিয়ে এলাম, আমরাও চাটা খাচ্ছিলাম বলে বাইরে। তো গরম জল দিয়ে ভালো করে আগে ফুটিয়ে নিয়েছি, তারপর আবার গরম জল করে বাবুর জন্য দুধ করে নিলাম। হ্যাঁ, ওকে আমরা খাওয়াই তিনটে টাইমে। আর মা ডিউটি থেকেও চলে এসছে, তো মা এখন ডিউটি যাচ্ছে, ডিউটি থেকে চলে আসেনি, ডিউটি যাচ্ছে।
মা ওকে নিয়ে যায় রোজই। তারপরে আমি কিছুক্ষণ পর গিয়ে আমি নিয়ে আসি। আর এই যে আমি এখন যাচ্ছি বাবুকে আনতে। আর ও জানেন তো ওখানে অনেকগুলো বাচ্চাদের মাঝখানে থাকে, তো ও না বেশ খেলাধুলা করে আর বেশ আনন্দে থাকে জানেন। আর এই যে এই দেখুন ওকে মা ওখানে ছেড়ে দিয়েছে, আর ও কীরকমভাবে খেলছে দেখুন, দারুণ মজা পায় জানেন তো। আর এইদিকে আমি একটু ওকে আদর করে নিচ্ছি। আর এই যে মন্দিরটা, আর কাকিমা না আমাকে একটু শাক দিল, আমার শাক খেতে খুব ভালো লাগে, মানে ওই সজনের শাকটা ভালো করে কেটে বেছে দিয়েছে। আর এদিকে এসে দুধ করে দিয়েছিলাম, তো বাবা ওকে দুধটা খাইয়ে দিচ্ছিল। তো তারপর বাবাকে ছেড়ে দিতে আমি বাথরুমে গেছিলাম, তো তারপরে এসে আমি দুধ খাচ্ছিলাম। আর দেখছেন নিজে নিজেই এখন ধরে ধরে কিন্তু দুধটা খেতে চায়, মানে ও পারে না হয়তো কিন্তু খায়। তো মুখ টুকগুলো মুছিয়ে দিলাম, যতবারই কিন্তু খায় ও ততবারই কিন্তু আমি মুখটা মুছিয়ে দিই। আর এখন না ও খুব উবুর হতে শিখে গেছে, তো তো ওর ওটাতেই বেশি মনে হয় ভালো লাগে, তো সেই জন্য না সময় থাকতে থাকতে ও খালি উবুর হয়ে যায়। আর এই দেখুন ও কেমন উবুর হয়ে গেছে, আর কেমন বুক দিয়ে দিয়ে টানছে দেখেছেন, আর বেশ ঘাড়টাকে সোজা করে এরকমভাবে তাকিয়ে থাকে। এখন আবার বুকও টানে জানেন তো, এইটুকানি ছেলে এখন বলছে, এখন থেকে সবাই বলছে এখন থেকেই ও এরকমভাবে বুক টানছে। আর দেখুন পা দুটোকে কেমন তুলে দিচ্ছে, আর ওর খালি এরকম বদমাইশি। তো ওকে এখন সোজা করে দিয়েছি বলে ওর কান্না হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক ওর ন্যাপিটা আমি চেঞ্জ করিয়ে দিলাম, কারণ সারাদিন আমি ন্যাপি ওকে পরিয়ে রাখি না। এখন ওই পৌনে নটা মতন বাজে। এগুলো মানে বাড়তি খরচা, বাপরে বাপ, প্রত্যেক দিন পয়সাগুলোকে এইভাবে আমরা নষ্ট করছি। তো ওই যে ওকে খাইয়ে টাইয়ে দিয়ে ওর সাথে একটু খেলা টেলা করে ওকে এখন ঘুম পাড়িয়ে দিলাম। আর এই যে এখনও ঘুমাচ্ছে। বাবুর খাওয়ার টাইমগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ওর সকালবেলা সাতটার সময় খায়, তার মধ্যে আবার একটু দুধ রেখে দিলে সেটা টাইম বুঝে খাইয়ে দিই। আবার খায় সকাল দশটা, আবার খায় দুপুর একটা, বিকাল চারটে, আবার সন্ধ্যে সাতটা, দশটা, একটা, চারটে, রাত্রি পর্যন্ত ওকে খাওয়ানো হয়। তো এই হচ্ছে ওর টাইম, তার মধ্যে ও বুকের দুধও খায়। আর এই যে এখন সকালবেলা, মানে এখন প্রায় দশটা মতন বাজছে, তো এখন বাবুকে ভিটামিন ডি ওষুধটা খাইয়ে দিলাম। এই ওষুধটা এখন ওকে খাইয়ে দিলাম। তো ও এখন ঘুম থেকে উঠে গিয়ে খেলা করছে। আর এই যে বিছানা থেকে একদম সরে চলে গেছে, মানে ওর বিছানাতে ও নেই, ওই কাঁদতে কাঁদতে ওই দিকে চলে গেছে। তো যাই হোক ওর এই ওটাই ওষুধ, এখন শুধুমাত্র ওই ওষুধটাই খাচ্ছে, আর কোনো ওষুধ ওর চলছে না। আর এইদিকে দেখছেন কীরকমভাবে তাকিয়ে আছে, ও কিন্তু আমার সাথে কথা বলছে। আমরাও সবাই এবার টিফিন খাবো মা বাড়ি আসার পরে। ওকে নিয়ে এখন আমি খেলা করবো। আর দেখছেন কেমন মুখ নাড়িয়ে নাড়িয়ে কথা বলে যাচ্ছে আমার সাথে। ও এখন এইভাবে কথা বলতেও শিখে গেছে, মানে অ্যা উ করছে কথা বলা, মানে ওর এখন এরকমই। আর এইদিকে ওকে এখন স্নান করাবো না, ও এরপর খাবে আর একবার, মানে দশটার খাবারটা খাবে। তো তারপরে অল্প একটুখানি করেও না পুরো খাবারটা না একবারে টেনে খেয়ে নেয় না জানেন, তো দেড়শো এমএলে তিন চামচ আমি দুধ দিই আর অল্প একটু দিই। তো ওইটাই ও খায় না, পুরোটাও খায় না, অল্প করেই খায়, অল্প খানিক রেখে দেয়। তো সেটা কিছুক্ষণ পর আবার মানে ওই পনেরো মিনিট পর আবার ওকে ধরলে ও খেয়ে নেয়। তো এইদিকে এখন মা আর বেটা মিলে একটুখানি খেলাধুলো হচ্ছে। আর দেখছেন কীরকমভাবে শুয়ে আছে, ঘরটা অন্ধকার করে রেখেছি ও যাতে একটু ঘুমায়। ঘুম পাড়াতে গেলাম কিন্তু কিছুতে ঘুমালো না, সেই জন্য ওকে আমি শুইয়ে দিয়েছি। আর ও এখন জামা ফামাগুলো নিয়ে কেন টানছে বলুন তো, জামাটা টেনে ও মুখে ভরবে সেই জন্য। আসলে মুখে জামাটা দেবে না, ওই হাতটা দেবে। আর এদিকে ওকে এখন আবার ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম ঘুম থেকে উঠলে পরে খাওয়াবো, খাওয়াবার পরে ওকে স্নান করাবো। মানে পুরোটাই খাইয়ে দেবো না, আসলে অল্প একটুখানি ছিল না সেটাই খাওয়ালাম। তো এখন বাজছে এগারোটা। তো ওর জন্য আগে যে দেড়শো এমএল জলটা নিয়েছি গরম জল, আর এইদিকে আমি দু চামচ তিন চামচ দুধ দিয়ে দেবো, ফুল ফুল তিন চামচ দুধ দিই আর অল্প একটুখানি দুধ দিই চার চারবার, মানে একদমই সামান্য, সেটা চারবার করার জন্য। আর এদিকে আমি ভালোভাবে দুধটা ঘাটিয়ে নিচ্ছি। তো আগে না গ্লাসে করে ঘাটাতাম, তারপরে বোতলে ঢালতাম, কিন্তু সেটা সবাই করতে বারণ করছে, মানে ডাক্তাররাই করতে বারণ করছে। তো সেই জন্য আগে দুধটা করে রাখলাম, তারপরে ওকে ডেকে তুলছি। আর ও কিছুতে ঘুম থেকে উঠবে না, কারণ এই সময় ঘুমটা ওর জোরদার হয়, আর বেশি বেলা করে তো স্নান করানো যাবে না, ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য ওকে ডাকছি আর ও কাঁদছে। হ্যাঁ, মানে ও এখনও চোখে ঘুম আছে, ও এখন ঘুম থেকে উঠতে চাইছে না। তো কাঁদলেও কিছু করার নেই, ওকে ঘুম থেকে উঠতেও হবে। আর এই যে দেখুন কেমন কাশিও দিচ্ছে। এবার আমাকে একটুখানি কোলে নিয়ে আদর করতে হবে। ও কিন্তু একার সমান কেঁদে যাচ্ছে জানেন, আমাকে নিয়ে হ্যাঁ হ্যাঁ করেই যাচ্ছে। তো যাই হোক, একটুখানি ওকে আদর টাদর করাতে ওর হাসি ফুটেছে মুখে। তো তারপরে ওকে ভালোভাবে তেল মালিশ করিয়ে দিচ্ছি। আমি না ওকে ওই সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যেই স্নান করাবার চেষ্টা করি। ওই যে কাজলের টিপটা ভালোভাবে এই কাপড়টা কাজল তোলার জন্যই, মানে কাজলের টিপটা তোলার জন্যই, তো এইভাবে ওকে ঘষে ঘষে ভালোভাবে তেল মালিশ করে দিই। আর এই তেল মালিশগুলো না আমার দিদা এসছিলোই, মানে আমি যখন আসি তখন আমার দিদা তো আমাদের বাড়ি এসেছিলো। আর দিদারা আগে নাকি বলতো যে ভালো করে ঘষে ঘষে সর্ষের তেল দিয়ে মালিশ করে দিতাম আর রোদে শুয়ে রাখতাম যাতে মাথাটাও গোল হয় আর সেরকম। কিন্তু এখনকার ছেলেদের তো সর্ষের তেল দিয়ে ইউজই করা যাবে না, ডাক্তাররাই বারণ করে দেয়, তার জন্য ওই তেল। আর এরকমভাবে মানে বেশি রোদেতেও এখন দেওয়া যাবে না, তার জন্য আবার ভিটামিন ডি ওষুধও বেরিয়ে গেছে বাচ্চাদের। তো যাই হোক, আগেকার আর এখনকার মধ্যে অনেক তফাৎ। আর এদিকে বাবা ওকে একটু এসে ধরলো, কারণ আমি একা একা পারবো না। ও এখন না একদম বসতে চায় না, আগে না বসে বসে খুব সুন্দর স্নান করতো জানেন, কিন্তু এখনও একদমই বসে না। তো যাই হোক, ওকে বাবা এসে ধরলো আর আমি ওকে ভালোভাবে স্নান করিয়ে দিলাম। তো তারপরে ওকে একটুখানি ক্রিম ট্রিমগুলো মাখিয়ে দিচ্ছি। আর একটা ক্রিম আছে ওর মুখে লাগানো, আর একটা ক্রিম আছে ওর মানে মানে পুরো পিছনটা, তারপরে সাইডগুলো, মানে যেখানটা প্যাম্পাসে ঢাকা থাকে সেইটুকুনি জায়গা লাগানো। এই যে ওকে প্যাম্পাসটা পরিয়ে দিলাম, তো ওই ক্রিমটা আগে লাগিয়ে তারপর পরিয়ে দিলাম। আর ওকে কাজলের টিপটা পরিয়ে দিচ্ছি। আর আমাকে খালি বলতে হয় আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা, তারপরে ও কাজলের টিপটা পরবে। তো এইদিকে আমার বাবু একদম রেডি। রেডি হওয়ার পর ও একটুখানি ঠাকুরকে প্রণাম করে নিল, তারপরে ও খাচ্ছে দোদন। তো ওই দোদনটা খাবে, কিন্তু ও এখন দোদন খেয়ে পরই যে ঘুমিয়ে পড়বে সেরকম না, ওকে নিয়ে এখন অনেকক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করতে হবে, প্রায় এক ঘন্টাও হয়ে যায়। আবার যখন ঘুম থাকে তো তখন ঘুমিয়ে পড়ে। আসলে ঘুম থেকে তো এখন বাচ্চাদের তো অনেকক্ষণ ঘুমাতে হয়, প্রায় ষোলো সতেরো ঘন্টা ঘুমের দরকার, কিন্তু ও সেরকম ঘুমায় না, ওর একদমই খুব পাতলা ঘুম আর খুচখুচ করে উঠেও পড়ে। এই দেখুন আমি ওকে কতক্ষণ ধরে চেষ্টা করছি, তো আলটিমেট আস্তে আস্তে ঘুমটা আসছে, ডিপ ঘুম ওর নেই। আর এই দেখুন কি অবস্থা, ঘুম পাড়িয়ে রেখে দিয়ে শুধু জাস্ট আমি একটু বাথরুমে গেছি, এসে দেখছি ও এইভাবে উঠে বসে আছে। আর এইদিকে এখন বাজে প্রায় চারটের মতন। তো ওকে অনেকক্ষণ ধরে ঘুম পাড়িয়েছিলাম, তারপরে ঘুমিয়েছিল। আর ওকে এখন এইদিকে আমি নিয়ে একটু খেলা করছি। আর একদম চারটের সময়তেই ওর খাওয়ার টাইম, তো ওই যে খাবার রেডিও আছে, ও খাবে, খেয়ে দিয়ে বাবা ওকে নিয়ে ঘুরতে বেরোবে। আর এইদিকে আমি ওকে এখন খাইয়ে দিচ্ছি, ও এখন ঘুমাবে না। আর ও এখন ঘুরে টুরে এসে ছটা নাগাদ আবার একটু ঘুম দেবে। আসলে ওর ঘুমটা না আমি ঠিক বলতে পারবো না ও কীরকম কীরকম করে ঘুমায় জানেন তো, মানে ও খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই যে ঘুম দেবে সেটা কিন্তু নয়। আর এদিকে ও মায়ের সাথে এখন মা ওইদিকে বসে আছে, আর ও মায়ের সাথে গল্প করে যাচ্ছে, অ্যা উ করে যাচ্ছে। হ্যাঁ, ওর সাথে মায়ের বেশ চলে। আর এইরকমভাবে বালিশগুলো রেখে দিয়ে যাওয়ার একটাই কারণ, ও না খুব মানে মাথাটাকে উঁচিয়ে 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 চলে যায় পিছন দিক দিয়ে, তো সেই জন্য ও যখন ঘুমায় না চতুর্দিকে বালিশটাকে দিয়ে যায়। আর এখন বাজছে সাড়ে পাঁচটা, আর একদম ওকে রেডি করিয়ে দিয়েছি। আর এদিকে ও করে দিয়েছিল পটি, তো পটি করে দেওয়ার কারণে মা ওকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিল। আর ওকে না এই গরমকালে ওকে জল দিয়ে ধুইয়ে দেওয়া হয়, মানে বেশি জল দিয়ে না, জল দিয়ে ধোয়া হয়। আর এইদিকে সবাই বসে আছে গল্প করছে, আর বাবা ওকে নিয়ে ঘুরতে গেছিলো মন্দিরে, আর এখন রাস্তাটাতে ঘুরছে। আসলে কি বলুন তো, গরম খুবই, আর হাওয়া বাতাসও দিচ্ছে না। তো মন্দিরে ছিল অনেকক্ষণ, কিন্তু মানে গরমের জন্য চলে এসেছিলো। ওখানটা যদিও বা ঠান্ডা, তো যাই হোক ঘরের ভিতরে তো সব সময়তেই থাকে, ওদেরকেও একটুখানি বাইরের সাথে অ্যাডজাস্ট করে করানোর জন্য বাইরেতেও বার করতে হবে। আর আকাশটাও খুব সুন্দর, দেখুন ওখানে দিকটা মানে সূর্য অস্ত যাচ্ছে, লাল লাল হয়ে আছে। তো এই যে আমরা দুজনে ঘরে চলে এসেছি, আর ওই দেখুন ওই দেখুন কেমন টলমলো টলমলো করছে। আর এইদিকে আমি আমার বাবুসোনাকে একটু আদর করলাম, আদর টাদর করে দিয়ে ওই জামাটা চেঞ্জ করাবো। আর এই কাপড়টা দিয়ে ভালো করে ওকে মানে ভিজে কাপড়টা দিয়ে ওর গাটা মুছিয়ে দেবো। এটা রোজই করি, ওর কাপ মানে গা ফাগুলো ভালোভাবে মুছিয়ে দিই আমি, দিয়ে ওকে একটা ভালো জামা পরিয়ে ক্রিম ক্রিম মাখিয়ে দিই। আর রাত্রের ড্রেসটা পরে পরাই, এখনই পরাই না, কারণ ও যদি এখন মানে দোদন খাওয়ার পর না এখন দই টই তোলে, তো সেই জন্য রাতে শোয়াবার আগে ওর ড্রেস চেঞ্জ করেই ওকে শোয়াই। তো এইদিকে ওর গাটা ভালো করে মুছিয়ে দিলাম, মুখ টুকগুলো মুছিয়ে দিলাম। তো ওকে এখন এরকমভাবেই রাখবো। আর ও খাবে আবার সাতটার সময়, তো ওর সাথে এখন একটু খেলাধুলো করবো। আর দেখছেন কীরকম বদমাশি করছে, আর ও এরকমই করে। আর আমি ওকে রোজই এইভাবেই গা হাত পা মুছিয়ে দিই। ওকে দুবার, মানে একবার সকালে স্নান করানো হয়, আর এরকমভাবে সন্ধ্যের সময় আমি গাটা মুছিয়ে দিই। যেদিন আমি ওর গা মোছাবো না সেদিন মানে আর দেখতে হবে না কিছুতে, মানে খুব ঘিন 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 করে, অস্বস্তি বোধ করে। তো যাই হোক, ওকে দুধটা খাইয়ে দিলাম। আর বাবা এদিকে ওকে ধূপ দেখাচ্ছে। আর একটা মানে একটা ঠাকুমাদের দিদিমাদেরই বলতে পারেন একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা হচ্ছে সাজের প্রদীপ নড়ে চড়ে, যে খোরে তার মুখটি পড়ে, যে খোরে গো মনে মনে মুখ পড়ুক তার আঁধার কনে। এটা বলে বলে তো বলার পরে ওকে ওরকমভাবে ধূপ দেখায়। দুধটা খেতেও দেরি হয়ে গেল, কারণ ও ঘুমাচ্ছিলো আর ঘুম থেকে ওঠেনি। তো মা বললো ঠিক আছে, ওর পেটটা ভার আছে, ওকে ছেড়ে দে, এখন ঘুম খাওয়াতে হবে না, উঠলে পরে খাওয়াবি। তো পৌনে আটটা নাগাদ উঠে গেছিলো, তো তখন খাইয়ে দিলাম। আর ভাই এসছিলো, তো ভাই আসলে পরে ওর খুব মজা হয়, বেশ ওর সাথে খেলে, ইয়ে করে, মজা করে, তো বেশ ভালোবাসে ওর মামাকে। তো মামাদের সাথেও একটু খেলাধুলা হলো। তো মামাও গেল বাড়ি চলে। আর দেখছেন কীরকম উল্টো দিকে মুখ করে দেখছে। তো এখন এইভাবেই চলবে খানিকক্ষণ সন্ধ্যের টাইমটা। মা একবারে ওকে নটার দিক করে বা সাড়ে নটার দিক করে ঘুম পাড়িয়ে দেবে। তো এই হচ্ছে বাবুর মানে প্রত্যেক দিনকার রুটিন। তো যদি নটা সাড়ে নটার দিক করে ঘুমিয়ে যায়, আর আমি ওকে আবার দশটার সময় দুধ খাইয়ে দিই, আবার একটার সময় দুধ খাইয়ে দিই, চারটের সময় দুধ খাইয়ে দিই। চারটের সময় দুধটা আমি খাওয়াই না, মাই খাইয়ে দেয়, কারণ আমি একটার সময় দুধটা খাইয়ে দেয় শুয়ে পড়ি, কিন্তু শুলে কী হবে, ঘুম কিছুতেই হয় না। তো এই যে এখন বাজছে সাড়ে নটা, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে খেয়ে নিয়েছে আজকে, মানে যেহেতু একটুখানি টাইমটা গন্ডগোল হয়ে গেছে তো খেয়ে নিয়েছে। তো এখন দুধের বোতলটা ভালোভাবে ধোবো, দশটার দিক করে দুধ খাওয়াবো। আর আমিও মানে ফ্রেশ হতে গেছিলাম, মানে কি বলবো, ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছে মা, এখন ঘুমাচ্ছে। আর প্রচণ্ড গরম তো, আর রোজই আমিও এই শোয়ার আগে গাটা ধুয়ে নিই, তো তারপরেই আমি শুই। আর এইদিকে এখন বাজছে সাড়ে দশটা। তো এই যে দুধ করে নিয়েছি, যেহেতু ওইদিকে আধ ঘন্টা লেট হয়েছে, তো এইদিকেও আমি আধ ঘন্টা লেট করেই ওকে খাওয়াবো, টাইম বুঝে যেদিন যেরকম হয় সেদিন সেরকম করে খাওয়াবো। তো ও এখন ঘুমাচ্ছে, ওকে কোলে তুলে বালিশে করে নিয়ে ওকে খাইয়ে দেবো। আর এইদিকে আবার এসছিলাম সাড়ে বারোটার দিক করে দুধ করতে।
ওকে ওই একটার দিক করেই দুধটা খাইয়ে দিচ্ছি, আর ও এখন শুয়ে শুয়ে দুধটা খেয়ে নিচ্ছে। তাহলে চলুন, এই ছিল বাবুর প্রত্যেক দিনকার ডেলিকার রুটিন। তো আমার ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। আর আমারও না প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমার বাবার বাড়িতেই করা হয়েছিল, কিন্তু আজকে আমি দিলাম। আমি এবার ঘুমোতে যাচ্ছি, আর আপনারাও সবাই ঘুমিয়ে পড়ুন। সবাইকে জানাই শুভরাত্রি।